ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা ভালো আছেন সকলে? পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা এখন সিদ্ধান্ত নিছি আপনাদেরকে বড় অফার, ডিসকাউন্ট অফার দিয়ে দিব। ছয় হাজার আটশো টাকার এই পাকিস্তানি ড্রেসটা আপনাদের জন্য এই মুহূর্তে থাকবে, এই ডিসকাউন্ট অফারটা ইনশাল্লাহ। এখন আসছে একদম নতুন, একেবারে কি নতুন collection, original Pakistani dress collection, যেটার প্রাইস ছয় হাজার আটশো টাকা।
নতুন
এটা এখন বড় ধরনের ডিসকাউন্ট অফার দিব। কত কালেকশন দেখেন, অভাব নাই, হাজার হাজার কালেকশন আপনাদের জন্য রাখছি ইনশাল্লাহ। যত পিস দরকার নিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন। ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, আল্লাহ দেখ তো রবিন কি করছে এটা, কি করছে এটা। এটা নিচের প্যানেলটা দেখ, এখানে কাশ্মীরি সুতা সিকোয়েন্স একদম পিটানো কাজ করা, hundred percent premium Pakistani cotton কাপড়ের মধ্যে। এবং গলার ডিজাইনটা দেখেন কতটা পিটানো কাজ, সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে কত সুন্দর কাজ। আর হাতার ডিজাইনটা হচ্ছে মাইক হাতা, এবং হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই যে হাতার চারো পাশে, মানে চারো পাশে এরকম ডিজাইনার, মানে একটা সুন্দর একটা কাজ করছে বোন। এত সুন্দর ড্রেসটা বোন, ছয় হাজার আটশো টাকার পাকিস্তানি ড্রেস বোন, এটা ছয় হাজার আটশো টাকা পাকিস্তানি ড্রেস, কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিচ্ছি।
পাকিস্তানি ড্রেস,
এটা প্যান্টটাও কটন, এই যে প্যান্টটাও কি কটন কাপড়ের প্যান্ট।
কটন, কাজ করা।
এবং দুপাট্টা, দুপাট্টার কত যে সুন্দর দুপাট্টা দেখাও, এটা দুপাট্টাটা দেখাও, শিফন, শিফন কাপড়ের দুপাট্টা এবং কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন, পুরোটা কাটওয়ার্ক ডিজাইনের ওড়না। অনেক সুন্দর একটা ড্রেস, দুই হাজার টাকায় পাচ্ছেন আপনি এই ছয় হাজার আটশো টাকার পাকিস্তানি লাক্সারি ড্রেসটা মাত্র দুই হাজার টাকা অফার পাচ্ছেন। এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market চারতলায় পূর্ণিমা শাড়ি। কত পিস লাগবে নিয়ে যাবেন, হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস। ছয় হাজার আটশো টাকার পাকিস্তানি ড্রেস ডিসকাউন্ট অফার দুই হাজার টাকা, দুই হাজার টাকা। অনেক কালেকশন আছে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।